এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গ সংবাদের পক্ষ থেকে মুখোমুখি হয়েছি কোচবিহার আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সঙ্গে। আমরা তার আজকে যে ভোট প্রচারের কর্মসূচি তিনি শুরু করলেন সে বিষয়ে বিস্তারিত শুনে নেব। আজ আপনার প্রথম কর্মসূচির দিন, কি বলবেন?
নমস্কার, আমি আজকে প্রথম কলকাতাতে গিয়ে এসে আমাদের কুচবিহার জেলার কুলদেবতা ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে পার্টি অফিসে একটা প্রেস মিট করার পর আমরা বিভিন্ন যে রাস্তার সাইডে যে মন্দিরগুলো ছিল, যে মসজিদগুলো, সেখানে প্রত্যেকটাতে আমরা পুজো দিয়েছি। আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের কাছেই কামনা করেছি যে বিগত 5 বছর ধরে কুচবিহার জেলার মানুষ এমন একজন সাংসদকে নির্বাচিত করেছেন যার অতীত ইতিহাস কালিমালিপ্ত। সেই সাংসদ 5 বছরে মানুষের জন্য কোনো কিছু কাজ করেননি, আমরা তার কোনো উন্নয়ন চোখে দেখিনি। তাই কুচবিহারের মানুষের শান্তি, সম্প্রীতি এবং উন্নয়ন এবং প্রগতির জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাকে মমতা ব্যানার্জি মনোনয়ন দিয়েছেন। কুচবিহার জেলার মানুষের কাছে আমার প্রার্থনা, তারা যেন আমাকে নির্বাচিত করে উন্নয়ন, প্রগতি, সম্প্রীতির বাতাবরণকে আরও শক্তিশালী করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে।
গত লোকসভা আসনে এই আসনে যেহেতু বিজেপি জয়ী হয়েছিল, অতএব সেই আপনাদের পরাজিত আসন এবারে আপনাদের পাওয়ার ক্ষেত্রে কি কর্মসূচি রয়েছে বলে কি বলবেন?
আমরা মনে করি কুচবিহার জেলার লোকসভা কেন্দ্র গত 2019-এর পরে যে আমাদের অবস্থাটা হয়েছে, সেটা দলীয় একটা ভোট খারাপির ব্যাপারে সেটা হয়েছিল। এবং আজকে আমি এটা বলছি যে 2023-এ যে পঞ্চায়েত ইলেকশন ছিল, সেই পঞ্চায়েত ইলেকশনে জেলা পরিষদের ভোটটা যদি আমরা হিসাব ধরি, তাহলে আমাদের এই বিধানসভায় 3.5 লক্ষর উপরে লিড আছে। তো আমরা মনে করি কুচবিহার জেলা এই আসন এবার আমরা বিপুল ভোটের মার্জিনে জিতব, সেখানে 19-এর কোনো প্রভাব এখানে পড়বে না।
তো বিজেপির পক্ষ থেকে তো একইভাবে দাবি করা হচ্ছে যে তারা বিপুল ভোটে এবারে এই আসন তারা ধরে রাখবে।
তারা বলতে পারে, কিন্তু তারা মানুষের কাছে কোনো উন্নয়নের বার্তা নিয়ে যেতে পারছে না। এবং আমি অবাক হই যে বিজেপির যিনি প্রার্থী নিশীথ প্রামাণিক, তিনি সিতাইতে একটা পথসভা করে এসে তিনি এখানে হুমকি দিয়ে দেন, ভয় দেখান মানুষকে যে নাম লিখে নেওয়া হচ্ছে, ভোটে জিতলে দেখে নেব এবং উত্তরপ্রদেশ থেকে বুলডোজার এনে তৃণমূল কংগ্রেসের বাড়িঘর ভেঙে দেব, কোথায় থাকবেন আপনারা, এইসব ভয় দেখাচ্ছে। আমরা মনে করি এই ভয় কুচবিহার জেলার মানুষ পায় না। আর উনি একজন সাংসদ, তার অতীত ইতিহাসের সঙ্গে তার এই বক্তব্যের খুব মিল আমরা দেখতে পাই। যিনি মানুষের বাড়িঘর ভেঙে, যিনি আলমারি ভেঙে, যিনি লকার ভেঙে চুরি ডাকাতি করেছিলেন, সোনার দোকানে ডাকাতি করেছিলেন, তার পক্ষে এইসব কথা বলা শোভা পায়। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মনে করি আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় মানুষের পাশে আছি এবং আগামীতেও থাকবো, ভবিষ্যতেও থাকবো। তো আমরা মানুষের জন্য কাজ করি, মানুষ আমাদের পাশে আছে এবং মানুষ আমাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করবে।
তাহলে জেতার ক্ষেত্রে আপনার কতটা আশাবাদী?
100% আশাবাদী, আমরা জিতবই।
এবারে একটা বিশেষ বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যে যদিও ভোটারের সংখ্যা বেড়েছে, কিন্তু নীরব ভোটারের একটা ভূমিকা দেখা যাচ্ছে। অর্থাৎ অন্যান্য নির্বাচনের ক্ষেত্রে বিগত দিনে ভোটারদেরকে জিজ্ঞাসা করলে একটা নির্বাচন সংক্রান্ত, প্রার্থী সংক্রান্ত প্রতিক্রিয়া তারা উৎসাহের সঙ্গে বলতেন, কিন্তু এবারে একটা অংশে দেখা যাচ্ছে যে তারা কিছু বলছেন না। তো সেক্ষেত্রে এই নীরব ভোটারদের টানার ক্ষেত্রে কি বলবেন?
এই ভোটাররা যারা মমতা ব্যানার্জির প্রত্যেকেই উন্নয়ন তারা পায় এবং এমন কোনো উন্নয়ন নেই যেটা কোনো বাড়িতে মানুষ পায় না। তো সাধারণত সেই ভোটাররা কখনো অকৃতজ্ঞ নয়, বেইমান নয়। তারা মমতা ব্যানার্জির উন্নয়ন দুহাত ভরে যেমন নেন, তেমনি মমতা ব্যানার্জির প্রার্থীকে তারা দুহাত ভরে আশীর্বাদ করবে, এই বিশ্বাস আমাদের আছে।
বিগত দিনে তৃণমূল কংগ্রেসের প্রতি বারবার যে অভিযোগটা বিরোধী দলদের পক্ষ থেকে করা হতো যে আপনারা সন্ত্রাস করে বিভিন্ন নির্বাচনে জয়ী হয়েছেন পঞ্চায়েত থেকে শুরু করে, সেক্ষেত্রে কি বলবেন?
সন্ত্রাস যে করে তার বক্তব্যের মধ্যে দিয়ে সন্ত্রাস ফুটে ওঠে। তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাসী নয়। যদি সন্ত্রাসে বিশ্বাসী হতো তাহলে আমরা বক্তব্যে বলতাম না যে আমরা বদলা চাই না, বদল চাই। তাই আমরা 2011 সালে বদল করেছি, আমরা বদলা নিইনি। আমরা 2021-এও, আমরা 2016, 2021 আমরা প্রত্যেকটা নির্বাচনে জিতে আমরা মানুষের শান্তির বার্তা দিয়েছি, উন্নয়নের বার্তা দিয়েছি। আমরা কখনো সন্ত্রাস করি না, সন্ত্রাস বিজেপি করে এবং যিনি বিজেপির প্রার্থী তাকে 2018 সালে আমরা সন্ত্রাস করতে দেখেছি, তাকে তার খুন হওয়া লোককে খুন করার আমরা দেখেছি, তার নেতৃত্বে তার নির্দেশে খুন হয়েছিল আমাদের কর্মীরা এবং সেই ইতিহাস আছে, তিনি এই কাজের সঙ্গে যুক্ত। অতএব তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাসী নয়।
এই যে আপনি দল আপনাকে প্রার্থী করেছে, তো সেক্ষেত্রে আপনাদের জেলায় দলীয় একটু হলেও ক্ষোভ বিক্ষোভের কথা সংবাদ মাধ্যমে উঠে আসছে, সেক্ষেত্রে কি বলবেন?
জেলায় কোনো ক্ষোভ বিক্ষোভের কোনো বিষয় নেই। জেলার একদম সাধারণ ভোটার থেকে নেতৃত্বরা সবাই এ ব্যাপারে দলনেত্রীর সিদ্ধান্তের ব্যাপারে খুশি এবং জেলার সমস্ত নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে তারা সংগ্রামে নামবেন এবং এবার কুচবিহার জেলার আসন আমরা জিতব এবং বিজেপি এখান থেকে বিপুল ভোটে পরাজয়।
জেতার ক্ষেত্রে কত শতাংশ আশাবাদী?
আমি 100% বলছি, 100%-এর উপর তার কিছু নেই। কেউ যদি বলে 200% বলবো, 200% কখনো হয় না, সে অঙ্ক জানে না, 100% আছে।
আপনারা শুনলেন কোচবিহার আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সাবলীল প্রতিক্রিয়া। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন উত্তরবঙ্গ সংবাদ।